আসসালামু আলাইকুম। আপনাদের কারোর মাথায় যদি গাড়ল অথবা ছাগল পালনের চিন্তা আসে তাহলে সর্বপ্রথম আপনাদের মাথায় আসবে যে গাড়ল পালন বেশি লাভজনক নাকি ছাগল পালন। তো চলুন দেখা যাক কোনটা আপনার জন্য উপযুক্ত। গাড়ল পালনের জন্য সবচেয়ে বেশি দরকার খোলামেলা চারণভূমি। যদি আপনার এমন জায়গা থাকে যেখানে গাড়ল সহজে ঘাস খেতে পারবে তাহলে এটি আপনার জন্য অবশ্যই লাভজনক হতে পারে। গাড়ল সাধারণত দলবদ্ধভাবে চড়ে বেড়ায় এবং অল্প পরিশ্রমে ভালোভাবে বেড়ে ওঠে। আর গাড়ল পালনের একটা বড় সুবিধা হলো এরা যেহেতু মাঠে চড়ে খেতে পছন্দ করে তাই কম খরচে বেশি উৎপাদন পাওয়া যায়। গাড়ল পালনের একটা বড় সুবিধা হচ্ছে গাড়লের খাবার খরচ কম লাগে। যারা কম খরচে বেশি লাভ করতে চান এবং চারণভূমিতে চড়ানোর সুযোগ আছে তাদের জন্য গাড়ল পালন হতে পারে আদর্শ। তো এখন কথা হচ্ছে ছাগল পালন কাদের জন্য উপযুক্ত। মনে করেন আমরা যারা শহরে বসবাস করি তাদের কিন্তু পর্যাপ্ত জমি জায়গা থাকে না। এই কারণে আমাদের ভেড়া পালার ইচ্ছা থাকলেও আমরা কিন্তু পালন করতে পারি না, কারণ যেহেতু ভেড়া চড়ে খেতে পছন্দ করে এবং আমরা যদি ভেড়াকে চারণভূমি দিতে না পারি তাহলে কিন্তু গাড়ল পালন কোনো অবস্থাতেই লাভজনক হবে না। আমি আজ থেকে দুই তিন বছর আগে পাঁচ ছয় পিস গাড়ল কিনেছিলাম নিজে পালন করার জন্য। তো তখন আমি প্রায় এক বছর মতো গাড়ল পালার পর যেটা বুঝলাম যে এই গাড়লকে যদি আপনারা চারণভূমি না দেন তাহলে এরা একদম পাগলের মতো হয়ে যায়। অর্থাৎ দিনের নির্দিষ্ট একটা সময়ে আপনাদের অবশ্যই গাড়লকে মাঠে চড়াতেই হবে। এই কারণে যারা শহরে বসবাস করেন তাদেরকে বলবো গাড়ল পালন করার দরকার নেই। আপনারা যারা শহরে বসবাস করেন তাদের সকলের কিন্তু পর্যাপ্ত পরিমাণ জমি জায়গা থাকে না, কিন্তু আপনাদের যদি পরিশ্রম করার মন মানসিকতা থাকে তাহলে ছাগল পালন আপনাদের জন্য ভালো বিকল্প হতে পারে। ছাগল মূলত গাছের পাতা, ঘাস, খড় ও দানাদার খাদ্য খেয়ে বেঁচে থাকতে পারে, তাই চারণভূমি না থাকলেও ছাগল পালন করা সম্ভব। এছাড়াও ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক বেশি এবং দ্রুত বংশবৃদ্ধি করে এবং বিক্রিও সহজে করা যায়। যদি আপনি নিয়মিত যত্ন নিতে পারেন এবং সময় দিতে পারেন তাহলে ছাগল পালন আপনার জন্য অবশ্যই লাভজনক হবে। এখন কথা হচ্ছে কোনটা বেছে নেবেন। যদি চারণভূমি থাকে এবং কম খরচে বেশি লাভ করতে চান তাহলে গাড়ল পালন করুন, আর যদি চারণভূমি না থাকে কিন্তু পরিশ্রম করার মন মানসিকতা আছে তাহলে ছাগল পালন করুন। আপনাদের যদি পশুপালনের বিষয়ে আরও তথ্য দরকার হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আর পরবর্তীতে আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি সেই ধরনের ভিডিওই আপনাদের জন্য বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।